Rathjatra special khaja মিষ্টির রেসিপি। সামনেই তো রথযাত্রা, রথযাত্রাতে তো আমরা সবাই দোকান থেকে মিষ্টি কিনে আনি। এই বছর না হয় দোকান থেকে না কিনে এনে বাড়িতে বানিয়ে নাও এরকম মুচমুচে খাজার রেসিপি, একদম পারফেক্ট হবে। শুধু একবার ভিডিওটা ভালোভাবে দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে এতটা সহজ খাজা বানানো, তাও অল্প খরচে অল্প উপকরণে কিন্তু হয়ে যাবে। তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে এক বাটির মতো ময়দা। এখানে আমি একটা বাটি মেপে এক বাটি ময়দা নিয়ে নিলাম। ময়দাতে অল্প একটু লবণ আর এক চামচ ঘি দিয়ে ভালোভাবে ময়াম দিতে হবে। ময়দাটা যত ভালোভাবে ঘিয়ের সাথে ময়াম দেবে এটা কিন্তু ততটাই ক্রিস্পি হয়। তো এভাবে ময়ামটা হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি। ডোটা কিন্তু বেশি টাইটও হবে না, আবার বেশি সফটও হবে না। তো এরকমভাবে মাখতে হবে। দেখো ঠিক এরকম টাইট হবে, বেশি আবার সফটও না। এখন এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি শিরাটা রেডি করে নেব। তার জন্য সেম বাটি মেপে হাফ বাটি নিয়ে নিলাম চিনি, তাতে 1.5 বাটি জল দিয়ে দেব। আর দুটো এলাচ এভাবে থেতো করে দিয়ে শিরাটাকে রেডি করে নিচ্ছি। শিরাটা ফুটে আসলে এভাবে আমি একটু চেক করে নেব। এখানে কিন্তু দু তার হবে না বা এক তারও হবে না, মোটামুটি একটু চিপচিপা হলেই নামিয়ে নিতে হবে শিরা। এদিকে ছোটো ছোটো করে লেচি নিয়ে এগুলি এবার আমি বেলে নেব। রুটিগুলি কিন্তু অল্প ময়দাতে বেললে খুব ভালো হয়। অল্প অল্প করে ময়দা দিয়ে এভাবে পাতলা করে আমি সবগুলি রুটি বেলে নিয়েছি। এখানে আমার 9টার মতো রুটি হয়েছিল। তো এভাবে অল্প অল্প করে একটু ময়দা ছিটিয়ে একের উপর এক রুটিগুলি রাখতে হবে। এদিকে 3 চামচের মতো নিয়ে নেব ঘি, তাতে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা এখানে কিন্তু ময়দাও দিতে পারো। তো এভাবে একটা ব্যাটার বানিয়ে রেডি করে নিলাম। এখন একটা একটা করে রুটি নেব, তার উপর অল্প অল্প করে ব্যাটার দিয়ে এইভাবে ভালোভাবে রুটির গায়ে ব্যাটারটা লাগিয়ে নিলাম হাত দিয়ে। আবার উপর থেকে একটা রুটি দিয়ে দিয়ে দেবো অল্প একটু ব্যাটার দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি 9টা রুটি একের পর এক দিয়ে দেব। দিয়ে এরকমভাবে সাইড থেকে মুড়ে নিচ্ছি। একটু এভাবে বটে বটে খুব সাবধানে কিন্তু এটা মুড়ে নিতে হবে। সাইডগুলিতে অল্প একটু জল লাগিয়ে এভাবে লাস্টের জায়গাগুলি লাগিয়ে নিলাম, না হলে কিন্তু এটা ভাজার সময় লেয়ারগুলি খুলে যেতে পারে। এখন হাত দিয়ে একটু লম্বাটে করে নিলাম। তো ছুরির সাহায্যে ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি। এভাবে ছুরিটা দিয়ে কাটতে হবে। দেখো এভাবে আমি সবগুলি কেটে নিচ্ছি। ভেতরের লেয়ারগুলি দেখো যে দেখতে কতটা ভালো লাগছিল।
তো এভাবে আমি সবগুলি কেটে নিলাম। এখন একটা একটা করে আমি এগুলি নিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে হাত দিয়ে এরকমভাবে একটু চেপে নেব। বেলনির সাহায্যে হালকা একটু চেপে নিচ্ছি, বেশি কিন্তু বেলতে যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলি ভেতর থেকে লেগে যাবে। তো এখন হালকা গরম অবস্থাতেই আমি তেলের মধ্যে এগুলি দিয়ে দেব। একদম লো হিটে কিন্তু ভাজতে হবে, না হলে সবগুলি লেয়ার খুব সুন্দরভাবে হবে না। একদম লো হিটে সবগুলি আমি ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে লেয়ারগুলি কিন্তু ছেড়ে ছেড়ে দিচ্ছে। একটু সময় নিয়ে এটা ভাজতে হবে, তাহলেই ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজাটা কিন্তু এখানে প্রায় হয়ে গেছে। তো এইভাবে আমি তেল থেকে ছেঁকে তুলে নিলাম। তো সবগুলি ভেজে নিয়ে গরম অবস্থাতেই আমি শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা কিন্তু ঠান্ডা আছে, তো এই শিরার মধ্যে একে একে সবগুলি দিয়ে আমি কয়েক সেকেন্ডের মতো রাখবো। একটু এপিট উপিটের মধ্যে শিরাটা ভালোভাবে লাগিয়ে নিয়ে কিন্তু তুলে নিতে হবে। বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে কিন্তু এগুলি মুচমুচে হবে না, তাই অল্প সময় একটু রেখেই তুলে নিতে হবে। তো শিরাটা এভাবে লাগিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তো সবগুলি রেডি করে নিলাম। রেডি হয়ে গেল কিন্তু খুব সহজভাবে বাড়িতে বানানো রথযাত্রা স্পেশাল khaja recipe. তাহলে আজকের পর থেকে কিন্তু তোমরা খাজা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। আর দেখো লেয়ারগুলি কতটা সুন্দরভাবে ভাজা হয়েছিল, কতটা মুচমুচে হয়েছিল। খুব সহজভাবে বানিয়ে নাও। রথযাত্রা উপলক্ষে খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেরি না করে অল্প সময়ে বানিয়ে নাও এরকম মিষ্টি খাজা।